Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল এসএকিউ পার্ট সিক্স নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ডিলাটোমিটার কি পরিমাপ করে? তো ডিলাটোমিটার পদার্থের মাত্রাগত পরিবর্তন পরিমাপ করে। নেক্সট নাম্বার টু, লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে কি বলা হয়? তো লবণাক্ত জলে উৎপন্ন চারাগাছকে হ্যালোফাইটস বলা হয়। নেক্সট নাম্বার থ্রি, ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল কোথায়? তো ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল হচ্ছে দেবপ্রয়াগ। নেক্সট নাম্বার ফোর, অলকানন্দা নদীর উৎসস্থল কোথায়? তো অলকানন্দা নদীর উৎসস্থল হচ্ছে শতপন্থ হিমবাহ ও ভাগীরথী খড়ক হিমবাহ, যা উত্তরাখণ্ডে রয়েছে। নেক্সট নাম্বার ফাইভ, ভাগীরথী নদীর উৎস কোথায়? তো ভাগীরথী নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে। নেক্সট নাম্বার সিক্স, অলকানন্দা নদীর কোন কোন নদীর সঙ্গে সঙ্গম হয়? তো অলকানন্দা নদীর যে যে নদীর সঙ্গে সঙ্গম হয় সেটি হচ্ছে পঞ্চপ্রয়াগের নাম, পাঁচটা নদীর সঙ্গে সঙ্গম হয়েছিল। বিষ্ণুপ্রয়াগ ধৌলিগঙ্গা, নন্দপ্রয়াগ নন্দাকিনী, কর্ণপ্রয়াগ পিণ্ডার, রুদ্রপ্রয়াগ মন্দাকিনী, দেবপ্রয়াগ ভাগীরথী, এইগুলি। নেক্সট নাম্বার সেভেন, আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? তো আরাবল্লী পর্বত রাজস্থানে অবস্থিত। নেক্সট নাম্বার এইট, কাজিরাঙা অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? তো কাজিরাঙা অভয়ারণ্য একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার নাইন, কাজিরাঙা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো কাজিরাঙা অভয়ারণ্য আসামে অবস্থিত। নেক্সট নাম্বার টেন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তো যে নদীকে বাংলার দুঃখ বলা হয় তা হচ্ছে দামোদর নদী। নেক্সট নাম্বার ইলেভেন, রাস এশিয়ার বৃহত্তম নদী কোনটি? তো এশিয়ার বৃহত্তম নদী হচ্ছে ইয়াংজে নদী। নেক্সট নাম্বার টুয়েলভ, ইয়াংজে নদীর দৈর্ঘ্য কত? তো ইয়াংজে নদীর দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার তিনশো কিমি বা তিন হাজার নশো পনেরো মাইল। নেক্সট নাম্বার থার্টিন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? তো পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী হচ্ছে নীল নদ, যা চার হাজার একশো বত্রিশ মাইল। নেক্সট নাম্বার ফরটিন, বাদামি কয়লা বা ব্রাউন কোল কাকে বলা হয়? তো বাদামি কয়লা বা ব্রাউন কোল বলা হয় লিগনাইটকে। নেক্সট নাম্বার ফিফটিন, নীল গ্রহ বা ব্লু প্ল্যানেট কাকে বলা হয়? তো নীল গ্রহ বা ব্লু প্ল্যানেট বলা হয় পৃথিবীকে। নেক্সট নাম্বার সিক্সটিন, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে কি বোঝা যায়? তো ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে বোঝা যায় যে খুব ঝড় হবে। নেক্সট নাম্বার সেভেন্টিন, নিচের কোনটি যমজ শহর নয়? তো দেখো দিল্লি আর নিউ দিল্লি এই দুটো কিন্তু যমজ শহরের মধ্যে পড়ে না, অনেকে ভুল করতে পারে। নেক্সট নাম্বার এইটিন, সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কত হয়, কবে হয়? তো সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব মানে সবচেয়ে কম দূরত্ব হয় চৌঠা জানুয়ারি, যেটা বলা হয় অনুসুর অবস্থান।
নেক্সট নাম্বার নাইনটিন, সূর্য ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব কবে হয়? তো সূর্য ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব বা সবচেয়ে বেশি দূরত্ব হয় চৌঠা জুলাই, যেটাকে অপসূর অবস্থান বলা হয়। নেক্সট নাম্বার টোয়েন্টি, কর্কটক্রান্তি রেখা ভারতের কতটি রাজ্যের মধ্য দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা ভারতের মোট আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, কর্কটক্রান্তি রেখা ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে যায়নি? তো কর্কটক্রান্তি রেখা ভারতের উত্তরপ্রদেশের উপর দিয়ে কিন্তু যায়নি। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের মধ্য দিয়ে গেছে? তো কর্কটক্রান্তি রেখা ভারতের যে যে রাজ্যগুলির মধ্য দিয়ে গেছে সেগুলি হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। নেক্সট আমরা ভারতের কিছু গুরুত্বপূর্ণ যমজ শহরের তালিকা সংক্রান্ত এসএকিউ দেখে নেব। নাম্বার টোয়েন্টি থ্রি, হাওড়া ওই সরি কলকাতা ও হাওড়া কোন রাজ্যের যমজ শহর? তো কলকাতা ও হাওড়া পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। Next number twenty four, Hyderabad ও সেকেন্দ্রাবাদ কোন রাজ্যের যমজ শহর? তো হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ তেলেঙ্গানা রাজ্যের যমজ শহর। Next number twenty five, Ahmedabad ও গান্ধীনগর কোন রাজ্যের যমজ শহর? তো আহমেদাবাদ ও গান্ধীনগর গুজরাট রাজ্যের যমজ শহর। Next number twenty six, Cuttack ও ভুবনেশ্বর কোন রাজ্যের যমজ শহর? তো কটক ও ভুবনেশ্বর ওড়িশা রাজ্যের যমজ শহর। Next number twenty seven, Pune ও পিম্পরি চিনচোয়ার চিনচোয়ার কোন রাজ্যের যমজ শহর? তো পুনে ও পিম্পরি চিনচোয়ার মহারাষ্ট্রের যমজ শহর। Next number twenty eight, Tirunelveli ও পাল্লামকোট্টাই কোন রাজ্যের যমজ শহর? তো তিরুনেলভেলি ও পাল্লামকোট্টাই তামিলনাড়ু রাজ্যের যমজ শহর। Next number twenty nine, Kochi ও এরনাকুলাম কোন রাজ্যের যমজ শহর? তো কোচি ও এরনাকুলাম কেরালা রাজ্যের যমজ শহর। নেক্সট নাম্বার থার্টি, দুর্গ ও ভিলাই কোন রাজ্যের যমজ শহর? তো দুর্গ ও ভিলাই ছত্তিশগড় রাজ্যের যমজ শহর। Next number thirty one, Ranchi ও হাটিয়া কোন রাজ্যের যমজ শহর? তো রাঁচি ও হাটিয়া ঝাড়খণ্ড রাজ্যের যমজ শহর। Next number thirty two, Hubli ও ধারওয়াদ কোন রাজ্যের যমজ শহর? তো হুবলি ও ধারওয়াদ কর্ণাটক রাজ্যের যমজ শহর। Next number thirty three, Guwahati ও দিশপুর কোন রাজ্যের যমজ শহর? তো গুয়াহাটি ও দিশপুর আসাম রাজ্যের যমজ শহর। Next number thirty four, Varanasi ও মুঘলসরাই কোন রাজ্যের যমজ শহর? তো বারাণসী ও মুঘলসরাই উত্তরপ্রদেশ রাজ্যের যমজ শহর। Next number thirty five, Bengaluru ও হোসুর কোন রাজ্যের যমজ শহর? তো বেঙ্গালুরু ও হোসুর কর্ণাটক রাজ্যের যমজ শহর। Next number thirty six, Mumbai ও নবী মুম্বাই কোন রাজ্যের যমজ শহর? তো মুম্বাই ও নবী মুম্বাই মহারাষ্ট্র রাজ্যের যমজ শহর। Next number thirty seven, Noida ও গ্রেটার নয়ডা কোন রাজ্যের যমজ শহর? তো নয়ডা ও গ্রেটার নয়ডা উত্তরপ্রদেশ রাজ্যের যমজ শহর।
Next number thirty eight, Siliguri ও জলপাইগুড়ি কোন রাজ্যের যমজ শহর? তো শিলিগুড়ি ও জলপাইগুড়ি পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। Next number thirty nine, Barrackpore ও বারাসাত কোন রাজ্যের যমজ শহর? তো ব্যারাকপুর ও বারাসাত পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। নেক্সট নাম্বার ফর্টি, কোচবিহার ও আলিপুরদুয়ার কোন রাজ্যের যমজ শহর? তো কোচবিহার ও আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। Next number forty one, Asansol ও দুর্গাপুর কোন রাজ্যের যমজ শহর? তো আসানসোল ও দুর্গাপুর পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। Next number forty two, Jalpaiguri ও ময়নাগুড়ি কোন রাজ্যের যমজ শহর? তো জলপাইগুড়ি ও ময়নাগুড়ি পশ্চিমবঙ্গ রাজ্যের যমজ শহর। Next number forty three, Vijayawada ও গুটুর কোন রাজ্যের যমজ শহর? তো বিজয়ওয়াড়া ও গুটুর যে রাজ্যের যমজ শহর তা হচ্ছে Andhra Pradesh. Next number forty four, Surat ও নবসারি কোন রাজ্যের যমজ শহর? তো সুরাট ও নবসারি গুজরাট রাজ্যের যমজ শহর। তো এই ছিল চুয়াল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোলের এসএকিউ পার্ট সিক্স নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।